প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে ডট কয়েনের কোনো মাইনিংয়ের আপডেট ছিল না, তো আজ একটি আপডেট নিয়ে চলে এলাম। ডট কয়েন তাদের ওয়ালেট কানেকশনের অপশন অলরেডি সাবমিট করে দিয়েছে। আপনারা কিভাবে ডট কয়েনের ওয়ালেটের সাথে আপনাদের টন কিপারের কানেকশন করবেন তার স্টেপ বাই স্টেপ আপনারা এই ভিডিওতে দেখে নেবেন এবং আপনারা দেখে দেখে সেই ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। চলুন কিভাবে ওয়ালেটটি কানেক্ট করতে হয় স্টেপ বাই স্টেপ আমরা শিখে নেই। প্রথমে আপনারা বুস্ট অপশনে একটি ক্লিক করবেন। বুস্ট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা প্লে নাওয়ে একটি ক্লিক করবেন। প্লে নাওয়ে ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটি পেজ আসবে এরকম। এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ এবং আপগ্রেড। আপনারা আপগ্রেডে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে কানেক্ট ওয়ালেটের অপশনটি চলে আসবে। এখানে আপনারা কানেক্ট ওয়ালেটের উপরে আপনারা একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটি নতুন একটি পেজ আসবে। এখানে আপনারা টন কিপার যে ওয়ালেটটি আছে সেটি আপনারা সিলেক্ট করে দিবেন। এবার আপনারা কানেক্ট ওয়ালেট বাটনটিতে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের মোবাইলের যে সিক্রেট কিটি আছে সেটি আপনারা এখানে প্রেস করে দিবেন। সাথে সাথে আপনাদের এখানে ওয়ালেটের সাথে কানেক্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের ডট কয়েনের আপডেট এবং আপনারা দ্রুত সবাই ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। যারা এখনও পর্যন্ত ডট কয়েনে অ্যাকাউন্ট করেননি দ্রুত অ্যাকাউন্ট করে নেবেন এবং যারা আগে থেকেই মাইনিং করছেন আপনারা কন্টিনিউ মাইনিং করে যাবেন। খুব শীঘ্রই ডট কয়েন কিন্তু তাদের টোকেনটি লিস্টিং করতে যাচ্ছে, তাই ওয়ালেট কানেক্টের অপশনটি চলে এসেছে। আশা করি আপনারা ভিডিওটি দেখে দেখে ওয়ালেটটি কানেক্ট করতে পারবেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।